ঢাকা থেকে দুইজন ফুড ব্লগার আসছে, তাদেরকে নিয়ে চলে গেছিলাম নওহাটা হাটের গরুর মাংসের কালাভুনা খাওয়ানোর জন্য। তখনই মূলত রান্না হচ্ছিল প্রায় তিরিশ কেজি গরুর মাংস একসাথে। ঢাকার ফুড ব্লগারগুলো রাজশাহীতে এসে নামছে চারটা চল্লিশ মিনিটে। এত ভোরবেলা তো রিসিভ করতে পারবো না, যে কারণে তারা তখন স্টেশনে বসেছিল। সকাল হওয়ার পরে তাদেরকে নিয়ে বের হয়ে পড়ি হোটেল খোঁজার জন্য। যদিও আগে থেকে একটা হোটেল বুক দিয়ে রাখতে বলছিলাম একজনকে, সে রাখে নাই, যে কারণে একটু মিসকমিউনিকেশন হয়ে যায়। বেশ কয়েকটা হোটেল খোঁজার পরে আমরা চলে আসি হোটেল নাইসে। হোটেল নাইসে মূলত খুব কম প্রাইসে ভালো মানের হোটেল দেয়। এর আগে যে হোটেলগুলো দেখলাম সেগুলোতে অনেক চওড়া দাম চাচ্ছে, কিন্তু দাম হিসেবে তাদের হোটেলের মানগুলো ততটা ভালো ছিল না। দেন চলে আসি হোটেল নাইসে। এটা হচ্ছে ছাব্বিশশো টাকার রুম, দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর রুম এত কম টাকায়। হোটেলে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে রেস্ট নেই। এরপরে আমরা রেডি হয়ে বের হয়ে পড়ি নওহাটা হাটে যাওয়ার জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, নওহাটা হাট ছিল, অতএব সিদ্ধান্ত নেই আমরা রাজশাহীর বিখ্যাত কালাভুনা দিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো। আপনি যদি সকালবেলার দিকে নওহাটা হাটে যান তাহলে হাটটা খুব ভালোভাবে দেখতে পাবেন। হাটের মধ্যে ঢুকতেই দেখতে পাইলাম ছাগলের হাট। সেখানে জিজ্ঞেস করতেছিলাম এক মামাকে, মামা আপনার ছাগলের দাম কত? মামা বললো ছয় হাজার। আর আমি জিজ্ঞেস করতেছিলাম এই ঢাকার ব্লগারকে বিক্রি করলে কত পাওয়া যাবে মামা? মামা রিপ্লাই দিছিল এটা ফ্রি দিলেও নিব না। যাই হোক, ঢাকার ব্লগারকে খুব সস্তাভাবে নিয়ে নিছে। এখন আমরা যাচ্ছি কালাভুনা খাওয়ার জন্য। হাটের ভিতরে গিয়ে দেখি রিপন মামার হোটেলের পাশে কালাভুনা রান্না চলছিল। এখানে অলরেডি তিরিশ কেজি গরুর মাংসের কালাভুনা রান্না করা হয়ে গেছে, আরো তিরিশ কেজি রান্না হবে সেটার প্রস্তুতি চলছিল। যাই হোক, তারপরে আমরা চোখের সামনে দেখলাম সব মশলা টশলা দিয়ে রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। হানিফ মামা এবং রিপন মামা দুইজন দুইভাবে কালাভুনা রান্না করে। রিপন মামা রান্না করে সব মশলাগুলো একবারে দিয়ে ভালো করে কষায় নিয়ে তারপরে মাংস দেয়। আর হানিফ মামা রান্না করে হচ্ছে প্রথমে পেঁয়াজটাকে ভালোভাবে কষায় নেয়, তারপরে গরুর মাংস সহ সব মশলা দিয়ে কষানো শুরু করে। দুইজনের রান্নার প্রসেস টোটালি দুই রকম এবং টেস্টও হয়তোবা একটু ভিন্ন আছে। আপনারা কি ভাবতেছেন রান্না দেখালাম এখন খাওয়ার ফুটেজ দেখাবো? ভাই এখনো খাইতে অনেক দেরি আছে। এই যে দেখতেছেন ঢাকা থেকে ফুড ব্লগার গুলো আসছে, তারা এখন শুট শুরু করবে। প্রথমে হাবিব আপু শুরু করলো, তারপরে সাদাব শুরু করবে, দুইজনা শেষ হবে, তারপরে শুরু করবে ফরিদপুরের সেই food blogger food rider N S এর ভাই, মানে নূর ভাই আর কি। নূর ভাই শেষ হলে তারপরে আমরা খাওয়া শুরু করবো আর কি। সবাই ভিডিও শুট করে নিয়ে ব্যস্ত, আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, কজ আমার ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণে, খাইতে হবে। এরপরে সবাই মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। আমি সিম্পলি ভাত আর গরুর মাংস নিছিলাম। আমাকে যতগুলো গরুর মাংসের পিস দিয়েছিল প্রত্যেকটা একদম সলিড পিস ছিল, যে কারণে সেটা চেঞ্জ করে একটু তেল হাড্ডি সহ মাংস নেই। কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে রাখি, নওহাটা হাট কিন্তু শুধুমাত্র সোমবার এবং বৃহস্পতিবারে বসে। সকাল আটটা থেকে শুরু করে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত আপনি এখানে খাবার পাবেন। মাঝে মধ্যে ঢাকা যাওয়া হয়, কুষ্টিয়া গেছি, মাঝখানে চট্টগ্রাম গেছি, কিন্তু রাজশাহীর মতো এই কালাভুনাটা কোথাও পাইনি আমি এখন পর্যন্ত। রাজশাহীর যে হাটগুলো বসে, সিটি হাট, নওহাটা হাট, কেশর হাট, এই জায়গার কালাভুনার যা টেস্ট, এটা আমি আর বাংলাদেশের কোথাও খুঁজে পাই নাই। সিনার মাংসে যে তেলগুলা থাকে এটা খাইতে যে ভাল লাগে, আর আমার এই ধরনের মাংসই অনেক বেশি পছন্দ। সবাই মিলে একদম তৃপ্তি করে খাওয়া দাওয়া শেষ করি। তারপরে যে ভ্লগারগুলো আসছিল ঢাকা থেকে, তারা আবার হানিফ মামার ওখানে চলে যায় খাওয়ার জন্য। সেখানে খায়, ভিডিও বানায়, তারপরে আমরা রওনা দিই রাজশাহীর উদ্দেশ্যে। খাবারের দামগুলো আমি বলতে ভুলে গেছি, একশো সত্তর টাকায় কালাভুনা এক বাটি এবং ভাতের দাম মাত্র তিরিশ টাকা। যাই হোক, আমরা এখন একটা অটো নিয়ে সোজা যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। তারপরে সবাইকে লেবু পিনিক খাওয়াই, এরপরে চলে আসি আমি আমার বাসায়। ঢাকার ভ্লগারদেরকে আরো কি কি খাওয়ানো যায় আপনারা সবাই একটু কমেন্টে আমাকে সাজেস্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।